নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। ইন্দুর গ্যালারির আরও একটা নতুন দিনে ইন্দুর পাশে থাকার জন্য সবাইকে স্বাগত জানাই। ছোটরা বড়রা যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে সবাইকে আমার তরফ থেকে অফুরন্ত ভালোবাসা আর প্রণাম জানালাম। একটা মেঘলা দিন আর বৃষ্টির দিন দিয়ে আজকের এই দিনটা শুরু করলাম। সকালবেলা উঠে যদি এরকম দেখা যায় ঝমঝম করে বৃষ্টি পড়ছে, মনটা ভালোও হয় আবার ভালোও লাগে না। মনে হয় কি আজকে সারা দিন এরম আকাশ মেঘ মুখ ভার করে থাকবে। কিন্তু কি করব বলুন, ফিরে তো আসতে হবে নিজের প্রাত্যহিক কাজকর্মের মধ্যে। তাই আমাদের প্রতিদিনকার যা কাজ থাকে সেটা করে রেখে এসে এক কাপ চা নিয়ে বসে ছেলের সাথে একটু টুকটাক আলাপচারিতা করতে বসে গেলাম। ওর কবে যাওয়া, ও কি করবে না করবে সেই নিয়ে যেরকম কথাবার্তা হয় সেটাই চলতে থাকে। স্বাভাবিক জীবন আমাদের। আসলে বড় হলে না অনেক কিছু ওদের চিন্তা ভাবনা থাকে। আমরা এখনকার যারা মানুষ তারা তো ওদের সাথে ঠিক তাল মিলিয়ে চলতে পারি না। তো সেই আলোচনাই করছিলাম। এটা আমার একটা ছোট্ট বারান্দা। এই বারান্দাটাকে আপনারা একটু আমাকে সাজেশন করবেন তো, কি গাছ লাগালে ভালো লাগবে দেখতে এখানে? গাছ আমার দেখতে খুব ভালো লাগে, কিন্তু ওই গাছের প্রতি যত্ন নেবার সাহসটা কখনো জুগিয়ে উঠতে পারিনি। তবে এবার মনে খুব ইচ্ছা আছে যে আপনাদেরকে পাশে রেখে এই সুন্দর কাজটা করার আমার ইচ্ছা আছে। ছেলেকেও তাই বলছিলাম। তার জন্য এই বারান্দাটা অনেক দিন ভীষণভাবে নোংরা হয়েছিল, পরিষ্কার করতে পারছিলাম না বলে, তো সেটা আজ পরিষ্কার করে ফেলেছি। এই তো এই কাজটুকু করে এসে ব্রেকফাস্টের জন্য লেগে পড়লাম। আজকে ব্রেকফাস্টে বিশেষ কিছু বানাইনি, ওটসের স্মুদি বানিয়েছে। এটা আগে বোধহয় আপনাদের সাথে একবার আমি শেয়ারও করেছিলাম। তাও যদি মনে হয় আপনারা আমাকে জানাবেন, আমি জানিয়ে দেবো এটা কিভাবে করা হয়, আমি কিভাবে করি। তো যাই হোক, এই ব্রেকফাস্ট খেয়ে লেগে পড়তে হবে কাজে। এটা ততক্ষণ বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে দুজনে একটু খেয়ে নিয়ে ঘরদোর তো মোছামুছি করতেই হবে, যেহেতু আজ মঙ্গলবার। তো মঙ্গলবার হলে যেহেতু হনুমানজির পুজো করি আমি, নিরামিষও খাই আর ঘরদোর পরিষ্কার করি। রোজ আমার পক্ষে ঘর মোছাটা অতটা সম্ভব হয়ে ওঠে না।
কারণ অনেকগুলো কাজের দায়িত্ব থাকে তো আমার ওপরে, বেরোনোর দায়িত্ব থাকে, স্কুলে যাবার দায়িত্ব থাকে। তো সেই সমস্ত করতে গিয়ে এই ঘর মোছাটা আমার পক্ষে প্রতিদিন সম্ভব হয়ে ওঠে না। কিছু কিছু সময় থাকে অনলাইনে ক্লাস, সময় মতন সেগুলো করতে হয়। তো এই তো এই ঘরদোর মুছে নিয়ে রান্নাটা সেরে ফেলতে হবে। আর সবথেকে মুশকিল কি হয় জানেন, এই কাজ করতে করতে না একেবারে ঘেমে নে স্নান হয়ে যায়। তো আজকে যেহেতু মঙ্গলবার, বিশেষ কিছু রান্না সেরকম কিছু নেই, তবু একটু লাউ দিয়ে মুগ ডাল বানালাম। এ আর নতুন করে বলার কি আছে, আপনারা সবাই জানেন, বরঞ্চ আরও ভালোই জানেন আমার থেকে। এদিকে রান্নাটা হতে থাক, বাকি যেটুকু কাজকর্ম আছে রান্নাঘর পরিষ্কার করার বা কাপড়গুলো কেচে নেবার, সেই কাজগুলো টুকটাক করতে শুরু করে দিলাম। হতে থাক এদিকে, আমি সে কাজগুলো সেরে আসি। মুগ ডাল লাউ দিয়ে বানানোর পরে একটু ওল আর আলু দিয়ে একটা ওলের ডালনা বানালাম। আজ তো নিরামিষ, তবে ওলের ডালনাটা আমার চিংড়ি মাছ দিয়ে খেতেই বেশি ভালো লাগে। কিন্তু কি করব বলুন, সব সময় তো আর আমাদের মনের ইচ্ছাটাকে প্রাধান্য দিলে চলে না, না বাড়িতে যারা আছে তাদেরকেও তো একটু প্রাধান্য দিতে হয়। তো ওল চিংড়ি না বানিয়ে শুধু ওলের ডালনাই বানালাম। তো এর মধ্যে বলি, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখেন, আমি সবার কাছে ভীষণভাবে কৃতজ্ঞ। কারণ আমি খুব নগণ্য একটা মানুষ। আমার এই ছোট ছোট উপলব্ধি, ছোট ছোটোভাবে এগিয়ে চলাটাকে আপনারা যারা আমার পাশে থেকে প্রতিদিন আমার এই ব্লগটি দেখেন, আমি তাদের কাছে সত্যিই কৃতজ্ঞ।
কারণ ইউটিউবের এই জার্নিটা বলা যেতে পারে নিতান্ত একটা ভালো লাগার কারণে করেছি, যে আর পাঁচজন যেরকম করে আমিও তো করতে পারি। যেদিন আমি থাকবো না এই পৃথিবীতে, আমার পরিবারের লোকজন যারা আমাকে ভালোবাসেন তারা কোথাও না কোথাও আমার এই উপস্থিতিটুকু তো বুঝতে পারবেন, দেখতে পারবেন। এটা বোধহয় ভীষণভাবে একটা আমার চাওয়া ছিল, যেদিন আমি থাকবো না সবার মধ্যে আমি থেকে যাব। তো সেই ইচ্ছাটা নিয়েই এই ইউটিউবে জার্নিতে আসা। কিন্তু ভাবিনি আমি কখনো যে এই জার্নির মাঝখানে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাকে তারা এস এম এস করেন বা তারা দেখেন। আপনাদের এই ছোটো ছোটো মেসেজগুলো আমাকে না এই কাজের দিকে এগিয়ে নিয়ে যেতে ভীষণভাবে প্রাণবন্ত করে তুলছে। হয়তো প্রতিদিন আমি ব্লগ দিতে পারছি না, ইচ্ছা আছে দেবার, চেষ্টা করব। আপনাদের ভালো লাগছে, যদি ভালো লেগে থাকে আমার এই ব্লগটা, একটু যদি কমেন্টস করেন আমাকে, আমি খুব খুশি হব। তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ, আপনারা আমার পাশে কতটা আছেন। কারণ আপনাদের সাথে তো ওইভাবে আমার দেখা হয় না বা চিনিও না কাউকে, কিন্তু ওই একটি ছোট্ট কমেন্টস যেটার মধ্যে দিয়ে বুঝতে পারি আপনি কে বা তুমি কে, যে আমাকে ভালোবাসো। তো এই তো রান্না কমপ্লিট করে স্নান ধান সেরে এসে ঠাকুরের নিত্য নৈমিত্তিক পুজো দিয়ে খেতে দিলাম ছেলেকে, আমিও একটু নিয়ে নিলাম। বিশেষ কিছু রান্না তো করিনি বললাম আজকে, এই দিয়ে দুপুরটা সেরে নিলাম। কারণ খুব বেশি রান্না করে খাওয়ার ইচ্ছা বা প্রবণতা দুটোর কোনোটাই আমার নেই। মাঝে মধ্যে চেষ্টা করি। সমস্ত কাজ কমপ্লিট করে আবার বেরিয়ে পড়লাম বিকেলের জন্য ক্লাস করাতে। যেহেতু আজ মঙ্গলবার, পরপর অনেকগুলো ক্লাস থাকে, কিন্তু সব ক্লাস তো আর ভিডিও করে দেখানো যায় না। আর সবথেকে মুশকিলটা কি হয় বলুন তো, এদের এই নাচগুলো আমি যদি ছাড়ি সেগুলো কপিরাইট খেয়ে যায়, বড্ড বেশি মুশকিলে পড়ে যায়। তবে ইচ্ছা আছে একদিন আপনাদের ওদের নাচ দেখাবো, গানের সাথে দেখাবো। তো এখন যার বাড়িতে এলাম, এ ভীষণ ভালোবাসে আমাকে। আর সবথেকে বড় কথা, আমার কথা খুব শুনে চলে। আমি যেভাবে বলি সেইভাবে করার চেষ্টা করে। ছোট্ট মেয়ে, অনেক ছোট থেকেই আমার কাছে শিখছে। ও পিওর ক্লাসিক্যাল শেখে, যেটা আমার ভীষণ প্রাণের জিনিস। ইচ্ছা আছে আপনাদের সাথে আমার নাচ নিয়েও একদিন আসার, বা নাচ সংক্রান্ত কোনো পড়াশোনা নিয়ে আপনাদের কাছে আসার। যদি আপনাদের এতটুকু উপকার লাগে কারুর, আমাকে একটু জানাবেন।
এদের ছোট ছোট এই বাচ্চাগুলো যারা নাচ দেখাচ্ছে, সেটা যদি ভালো লাগে একটু দাঁড়ালে ওদেরও ভালো লাগবে, কারণ ওরা না প্রতিনিয়ত দেখে এবং আমাকে জানায়। তো এই তো আর কি, ওকে প্র্যাকটিস করালাম, চলুক প্র্যাকটিসটা। প্র্যাকটিস সেরে আবার আর একজনের বাড়িতে যাওয়া, সেখানে শেখানো। তবে চেষ্টা করি প্রতিদিন কারুর না কারুর নাচের এই ভিডিও দেওয়ার। ওদের শিক্ষার মধ্যে দিয়েই তবে বেঁচে থাকবো বলুন, ওরা বাঁচিয়ে রাখবে আমাকে। আমি যেটুকু জানি চেষ্টা করি ওদের সেটুকু সম্পূর্ণ ভেতর থেকে দেবার চেষ্টা করি, যাতে ওরা কারুর সামনে যদি সেটা দেখায় কেউ বলতে না পারে যেটা তোরা ভুল শিখে এসছিস। তো এই তো আর কি, ফিরে এলাম। তো আমার বাড়ির কাছে প্রতি বছর শ্রাবণী মেলা বসে। এই শ্রাবণী মেলাটা না এলেই আমার সেই মনে পড়ে যায় পুরনো একটা দিনের কথা, যখন আমার ছেলে ছোট ছিল, নার্সারি কেজি ওয়ান এরকম সময় পড়তো। আমাকে বলতো, মা পড়ে নিচ্ছি, আমাকে কিন্তু মেলায় নিয়ে যেতে হবে। যেহেতু মেলাটা একদম বাড়ির পাশে, প্রায় বলা যেতে পারে সপ্তাহে দু তিন দিন তোকে নিয়ে যেতেই হতো। আর ছোট বাচ্চাদের স্বভাববশত যে কাজটা ছিল সেটা হচ্ছে সেই খেলনার যে স্টল, সেখানে গিয়ে চোখটি আটকে যাবে এবং সেখান থেকে মূল্যবান তার পছন্দের জিনিসগুলো তার ঝুলিতে ভরে সে বাড়িতে নিয়ে আসবে। এবং সেই ঝুলিগুলো নিয়ে ভেঙে গেলেও সেটা নিয়ে খেলা তার চলতে থাকতো। আমি বলতাম, এবার তো ফেল, আর কিছু নেই এটার। ওটা যেন মনে করতো পৃথিবীর অষ্টম আশ্চর্য জিনিস, যেটা বোধহয় ওর কাছেই আছে, আর কারোর কাছে নেই। বড় হওয়ার সাথে সাথে সে নেশাগুলোও চলে গেল আস্তে আস্তে। কখন যে বড় হয়ে গেল বুঝতেই পারলাম না। তবে এবারও কিন্তু আমাকে গিয়ে বলেছিল, মা খেলনার দোকানটায় চলো, নিয়েও গিয়েছিলাম। অসম্ভব দাম সব জিনিসের। আমাকে বলল, মা বড্ড দাম বেশি, পরে অন্য কোথা থেকে কিনবো। আমি মনে মনে ভাবলাম, ছোটোবেলায় তো এটা একবারও বলতো না বা বড্ড দাম, ও দাম ফামের দরকার নেই, ওটা দরকার তো ওটাই লাগবে। আমি আবার বলতাম, এটা চাকা ভাঙা, ওই বন্দুকটার এইটা খারাপ, তাহলেও চলবে, কারণ ওটা যে ওর পছন্দ হয়েছে। মানুষ বড় হওয়ার সাথে সাথে কীরকম তার চাওয়া পাওয়াগুলো বদলে যায় বলুন। আমরা ভুলেই যাই যে অন্যকে পরিচালনা করতে করতে আমাদেরও যে মনগুলো আছে বা ছিল, সেটা বোধহয় গভীর অতলে তলিয়ে যাচ্ছে। সংসারের টুকিটাকি কিছু জিনিসপত্র কিনলাম, যা বাড়ি গিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করছি।
তবে এখন আর সেই মেলার সেই জৌলুসটা নেই যে জৌলুসটা আগে পেতাম। হয়তো জৌলুসটা হারিয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে আমাদের সন্তানগুলো বড় হয়ে যাচ্ছে। তাই ছোট থাকলে হয়তো সেই জৌলুসটা ফিরে পাওয়া যেত, কিন্তু সময় তো সময়ের গতিতে এগিয়ে যায়, আমরাও এগিয়ে যাচ্ছি। যুগের সাথে তাল মেলাতে মেলাতে ওদেরকেও যেন আমরা জাঁতাকলে পিষে ফেলছি। এখনকার ছোট ছোট বাচ্চাগুলোর না এই সময়টাই নেই এই সময় দেবার জন্য। প্রতিদিন এত ব্যস্ত থাকে ওরা, ওদের পড়াশোনা, ওদের আলাদা অন্য অনেক জগৎ নিয়ে। আমি কালকের মেলাতে গিয়ে দেখলাম কটা হাতে গোনা মাত্র ছোট ছোট বাচ্চাদের নিয়ে মায়েরা এসছে। সেই দিনটা তো আর দেখতে পেলাম না, যে সময় আমি ওকে নিয়ে যেতাম অগণিত বাচ্চা থাকতো। এ এটা চাইছে তো ও ওটা বলছে, ও ওটা চাইছে বলে কাঁদছে, তার মা বাবা বকছে। কোথায় হারিয়ে যায় না সব কিছু। ছেলেবেলাগুলোই ভালো ছিল জানেন তো, এটা আমি সবসময় আমার মনে হয়। আবার যদি ছোট হতে পারতাম, সে স্কুল জীবনটায় আমি ফিরে যেতে পারতাম, বা আবার যদি আমার ছেলের ছোটোবেলাটা আমি ফিরে পেতাম। কিন্তু এটা তো আর সম্ভব নয়, অলীক স্বপ্ন রচনা করা। এই জিনিসগুলো দেখতে কি ভালো লাগছে না বলুন? আমার বাড়িতেও কয়েকটা আছে চীনামাটির এই সেটগুলো, এখন খুব উঠেছে, খুব ভাল লাগে দেখতে। তবে কাপের প্রতি না আমার একটা বলা যেতে পারে অমুক একটা মোহ আছে। তাই আমার ছেলে কাপের স্টলের কাছে দাঁড়ালেই বলছে, মা কাপ আর নিও না কিন্তু। কিন্তু আমি কাপ নেবই, এখানের কাপগুলো আমার পছন্দ হয়নি, আমি নেবই। আমার যেন মনে হয় এক একটা সময় এক একটা বিভিন্ন রকমের কাপের সাথে চা খেলে আমার মনে হয় যেন মনে একটা অন্য এনার্জি পাচ্ছি। তো যাই হোক, মেলা মানেই তো খাওয়া দাওয়া চলবেই, আর আমার পুত্রটি যেহেতু খাদ্যরসিক, তাকে তো খেতেই হবে। তবে আগে মেলায় না অনেক রকম খাবার বসতো, এখন দেখলাম সেগুলো আর নেই। তো চিরাচরিত যা মেলায় পাওয়া যায়, এই পাপড়ি চাট, একটু ঘুগনি, একটু আইসক্রিম, ফুচকা, এই হাতে গোনা কয়েকটা খাবার। তবে এটা খুব ছোট্ট একটা জায়গার মধ্যে মেলাটি বসে, তো পাপড়ি চাট খাওয়া চলছে, নিজেও খাচ্ছে আর মাঝে মধ্যে একটু আমার গালেও দিচ্ছে। তবে ও বলল যে মা আগের পাপড়ি চাটগুলো না আরও ভালো খেতে ছিল, এখন দাম বেড়েছে, স্বাদ কিন্তু কমে গেছে। আমি বললাম দিনে দিনে দেখবি আরও অন্যরকম হয়ে গেছে। পাপড়ি চাট খাওয়ার পরে তার মনে হলো রাস্তার ওই ঘুগনিটা বোধহয় মহামূল্যবান জিনিস, ওটি ছাড়া যাবে না যতই মা বাড়িতে বানাক না কেন। ঘুগনিটা নিয়ে মহা আনন্দে দেখুন খাচ্ছে।
এই ঘুগনি আর পাপড়ি চাট গরম গরম খাওয়ার পরে তার তো গরম লেগে গেছে, তাই আইসক্রিম তো তাকে চাই চাই। আর এখন তো বাজার রমরমা অরুণ আইসক্রিমে, এখন বোধহয় আমরা ভুলেই গেছি অন্য আইসক্রিমের কথা। তো আইসক্রিমটা খেয়ে এবার বাড়ি ফেলার পালা। আমিও কিছু জিনিসপত্র কিনেছি, বড় হয়ে গেছে তো তাই নিজের জন্য আর বিশেষ কিছু কেনেনি। বললো না থাক পরে কিনবো। চলুন বাড়ি যাই, আপনাদেরকে দেখাবো আমি কি কি জিনিস কিনলাম। তার আগে বলে রাখি, যদি আমাকে আপনাদের একটুও ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন। আমার এই ব্লগ চ্যানেল যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার, এটুকুই তো আশা করতে পারি না।
তোমরা তো দেখলে যে শ্রাবণী মেলায় আমি গিয়েছিলাম, আমার বাড়ির পাশেই হয়, প্রতি বছর যেতে হয় ছেলের জন্য। বেশ কিছু জিনিস কিনেছি, তোমাদের সেগুলো দেখাই। টুকটাক ঘরেরই জিনিস, এমন কিছু নয়, কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। প্রথমে বলি, এই ট্রেটা কিনেছি, এটাতে তুমি দেখো প্রতিদিনই আমি চা খাই, নেশাখোরই বলতে পারো, চার ওই একটাই জিনিস আমার প্রচণ্ড পছন্দের জিনিস। তো এটা কিনলাম, বেশ ছোটোর মধ্যে ভালো লাগলো দেখতে, বেশ এটা গেল কিনেছি। এই টেবিল কোস্টারগুলো বেশ অন্যরকম দেখতে, দেখো কীরকম দেখতে, ছোট ছোট মধ্যে স্কোয়ার, সাধারণত এগুলো দেখা যায় না, তো আমার খুব ভালো লাগলো দেখে, বেশ কিনলাম এটা দুটো। নেক্সট একটা ঠাকুরের ধূপে বসানোর জন্য স্ট্যান্ডটা দেখো, সাধারণত ওই ধূপটা দিলে না ধুলোগুলো ভীষণ চারিদিকে ধোঁয়ার যে ধূপের গুঁড়োগুলো পড়ে না বিভিন্ন দিকে পড়ে, বা অনেক সময় যখন বড় কোনো পুজো করা হয় তখন একটা ধূপে তো হয় না, দু তিনটে ধূপ লাগাতে হয়। তো এটাতে পাঁচটা আছে এবং বললো যে সমস্ত ধূপের মানে ধুলোগুলো এর মধ্যেই পড়বে, তো ওটাও দেখে বেশ ভালো লাগলো। এটা মনে হয় সম্ভবত তিরিশ টাকা মতন নিয়েছিল, আর এগুলোও তিরিশ টাকা করেই নিয়েছে। ট্রেটা মনে হয় সম্ভবত চল্লিশ টাকা এরকম কিছু একটা হবে। নেক্সট দেখাই, আমার স্প্যাচুলাটা খারাপ হয়ে গিয়েছিল, তোমরাও দেখতে পেয়েছিলে। আগুনের তাপে থাকলে তো একটু গন্ডগোল হয়েই যায় না, তো এই স্প্যাচুলাটা কিনলাম। তবে পরে একটা ভালো দেখে স্প্যাচুলা কিনবো, আপাতত এটা দেখে বেশ ভালো লাগলো, কালারটা সব থেকে বেশি ভালো লেগেছে আমার, সেজন্য এটা একটা কিনলাম। আর কিনেছি নিজের জন্য, না আর কেনা হয়েছে যেহেতু ছোটো ছোটো প্লেট, এই প্লেট দুটোতে সস ফস দেওয়া যেতে পারে বললো, বা অনেক সময় ওই মুখশুদ্ধিগুলো খাবার পরে রাখা হয় না, কেউ এলে দেওয়ার জন্য বেশ ভালো, এটা কিনলাম। আর যেটা কিনেছি এবার আমার নিজের জন্য কিনেছি দুটো মাথার ক্লিপ, আমার দেখে খুব কালারটা সব থেকে বেশি পছন্দ হয়েছে, দুটোই খুব কিউট কালার, একটা রেড আর একটা স্কাইয়ের মধ্যে, আর প্লাস্টিকটাও খুব ভালো, বেশ শক্ত, মানে হট করে ভেঙে যাওয়ার কোনো ব্যাপার নেই দেখলাম। আর মেয়েদের তো সব থেকে পছন্দের জিনিস হচ্ছে কানের দুল আর চুড়ি, এইরকম জিনিস। তো প্রথমেই দেখাই এই কানের দুলটা, আমার খুব পছন্দ হয়েছে এই কানের দুলটা।
এটা একশো টাকা নিয়েছে। দেখো ঠিক এইরকম হবে কানে, ভালো লাগলো কিনা তোমরা কিন্তু জানিও। এই কানের দুলটা আমার খুব পছন্দ হয়েছে। এটা একশো টাকা নিয়েছে। আর দুটো ডেলি ইউজের জন্য নিয়েছি, বাট ডেলি ইউজ বা ভালো কোনো ড্রেসের সাথেও পরা যাবে। বাট আমার ডেলি ইউজের যে কানের ইয়াররিংসগুলো আছে না, সেগুলো নয় খুব ভারী, আর যেগুলো হালকা ফুলকা সেগুলোর রঙগুলো কিরম ফেড হয়ে গেছে। আর একটা দেখো, এই যে ক্লোজে দেখাই, এটা খুব সুন্দর দেখতে। সব থেকে এই সামনের এইটা না এত সুন্দর, ভীষণ সুন্দর কিউট দেখতে কানের দুলগুলো। একটা হালকা ঝুমকো ঝুমকো আছে, তো আওয়াজও হবে, ভাল লাগবে বেশ। এটা একটা নিয়েছি, আর একটা এটা নিয়েছি। এটা আমার সব খুব ভাল লেগেছে এই কানের দুলটা, ছোট্টর মধ্যে কিন্তু খুব স্মার্ট একটা লুক আছে এই কানের দুলটার মধ্যে। তবে মেলার জিনিস হলে কি হবে, দামগুলো কম, এগুলো সব তিরিশ টাকা না চল্লিশ টাকা করে মনে হয় নিল, কিন্তু এত সুন্দর কাজ করা, আরও বেশি নেওয়া উচিত ছিল, কিন্তু ভালো নিয়েছে বেশ এগুলো, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর একটা এই রকম ধরনের একটা চুড়ি নিয়েছে। যেহেতু আমি খুব একটা কিছু তো পরি না, বিশেষ কিছু হাতে পরা আমি পছন্দ করি না, কারণ কাজকর্ম করতে হয়, অত কিছু পরে শাখা পলা সব কিছু করে থাকলে যে কোনো মুহূর্তে কিছু হওয়ার চান্স থাকে, তাই জন্য আমি ছিমছাম থাকতেই পছন্দ করি। একটু কানের দুল, একটু হালকা চুড়ি, ব্যাস এই যথেষ্ট। সে বাইরেই যাই আর যেখানেই যাই, খুব একটা হেভি অর্নামেন্টস কিছু আমি খুব একটা পছন্দ করি না। সো এই চুড়িটাও দেখো খুব সুন্দর লাগছে, বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু খুব সুন্দর। এটাও সম্ভবত নিল মনে হয় আশি টাকা জোড়া নিয়েছে বা সত্তর টাকা জোড়া, এরকম কিছু একটা হবে। তো এই তো কিনেছি। তো ইচ্ছা আছে আরও একদিন যাওয়ার, অনেক কিছু আজকে প্রথম দিন গিয়ে দেখে এলাম, ছোটোখাটো জিনিসের মধ্যেই কিনেছি। এই তো এই ছোটোখাটো জিনিস কেনা হলো। তোমাদের কীরকম ভালো লাগলো কিনা আমাকে জানিও। তবে ইয়াররিংসগুলো আমার খুব পছন্দ হয়েছে। এই তো এই আর কি, আর বেশি এরপরে কিছু বলবো না, আবার দেখা হবে আগামীকাল।